হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি MS Word-এ। তোমাদের যদি এরকম first name, last name, email, mobile number, degree এরকম লিখে দিয়ে তোমাদেরকে যদি বলা হয় একই লেভেলের ডটেড লাইন টানতে হবে, তো সেটা আমরা কিভাবে করব? তো তার জন্য প্রসেস হলো আমরা প্রথমে এটাকে অল সিলেক্ট করে নেবো। এটাকে আমরা অল সিলেক্ট করে নিলাম, করে মাউসের রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে দেখতে পাচ্ছি এখানে প্যারাগ্রাফ যে অপশানটা আছে, আমরা প্যারাগ্রাফে ক্লিক করে এখানে নিচে ট্যাবসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনাকে একটা নম্বর দিতে হবে যে কত লেন্থ পর্যন্ত আপনি লাইনটা টানবেন। তো এখানে আমি ধরুন 3 দিয়ে দিলাম। 3 দিয়ে আমি এখানে ডটেড লাইন টানবো, যেহেতু 2 নম্বরে সিলেক্ট করে ওকে করে দিলাম। ওকে করলে দেখতে পাচ্ছি আমার অলরেডি ফার্স্ট নেমের নিচে লাইন চলে এসেছে। এবার নিচেরগুলো লাইন আমরা কীভাবে নিয়ে আসবো, তার জন্য আমরা এটাকে হাঁটিয়ে দিলাম, অল সিলেক্টটাকে হাঁটিয়ে এখানে ক্লিক করে আমরা যখন ট্যাব প্রেস করবো দেখতে পাচ্ছ সেম লেভেলের লাইন হয়ে যাচ্ছে। ট্যাব প্রেস করলে সবকটা লাইন দেখতে পাচ্ছ আমাদের সেম লেভেল হয়ে গেছে, সেম লেভেলের লাইন চলে এসেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।